মুকেশ আম্বানি দিচ্ছেন দীপাবলির উপহার মাত্র তেরো হাজার টাকায় মিলছে আইফোন সিক্সটিন আপনি যদি একজন আইফোন প্রেমী হন এবং আইফোন সিক্সটিন কেনার পরিকল্পনা করে থাকেন সেক্ষেত্রে এই প্রতিবেদনটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হবে কারণ অ্যামাজন ফ্লিপকার্টের পাশাপাশি মুকেশ আম্বানি সংস্থা রিলায়েন্স ডিজিটালও দুর্ধর্ষ সব অফার উপলব্ধ করছে যেখানে আপনি অত্যন্ত স্বল্প মূল্যে আইফোন সিক্সটিন কিনতে পারবেন সব থেকে উল্লেখযোগ্য বিষয় হল ব্যাঙ্ক ডিসকাউন্ট ছাড়াও আপনি নো কস্ট ইএমআইয়ের সুবিধাও পাবেন বর্তমান প্রতিবেদনে আজ আমরা এই প্রসঙ্গে বিস্তারিত তথ্য উপস্থাপিত করছি মাত্র তেরো হাজার টাকায় মিলছে আইফোন সিক্সটিন আইফোন সিক্সটিন কেনার ক্ষেত্রে দুর্ধর্ষ জানিয়ে রাখি যে আইফোন সিক্সটিনের সেপ্টেম্বর শুরুতে লঞ্চ হয়েছিল এটি অ্যাপেলের লেটেস্ট ফোন তারপর থেকে এই ফোন কেনার জন্য ভিড় জমিয়েছিলেন ক্রেতারা ফোনটি রিলায়েন্স ডিজিটালেও বিক্রি করা হয়েছে আইফোন সিক্সটিন একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম হল ঊনআশি হাজার নশো টাকা কিন্তু রিলায়েন্স ডিজিটাল পাঁচশো টাকার ইনস্ট্যান্ট ছাড় মিলছে নো কস্ট ইএমআইতে মিলবে আইফোন সিক্সটিন আপনি যদি আইসিআইসিআই কিংবা এসবিআই অথবা কোটাক ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকার ইনস্ট্যান্ট ছাড় পাবেন এরপর ফোনটির দাম হয়ে যাবে চুয়াত্তর হাজার নশো টাকা এছাড়াও নো কস্ট ইএমআই এর অপশনও রয়েছে এদিকে আপনি যদি নো কস্ট ইএমআইয়ের অপশন বেছে নেন সেক্ষেত্রে আপনাকে ছ মাসের জন্য প্রতি মাসে বারো হাজার চারশো তিরাশি টাকা দিতে হবে আইফোন সিক্সটিন কেনার একাধিক কারণ আইফোন সিক্সটিনে দুর্দান্ত সব ফিচার্স রয়েছে সব থেকে উল্লেখযোগ্য বিষয় হল আইফোন সিক্সটিনে মিলছে এ এইটিন চিপ এই চিপটি অত্যন্ত শক্তিশালী এবং এটির সাহায্যে আপনার ফোন দ্রুত কাজ করতে সক্ষম হবে এছাড়াও ব্যাটারিও বেশি দিন চলবে এদিকে আইফোনের ক্যামেরাও অত্যন্ত ভালো গেমের পাশাপাশি মাল্টিটাস্কিং আপনি সহজেই আইফোন সিক্সটিনে করতে পারবেন জানিয়ে রাখি যে আইফোন সিক্সটিনে এই প্রথমবার একটি নতুন ফিচার যুক্ত করা হয়েছে মূলত আইফোন সিক্সটিনে উপলব্ধ হয়েছে একটি অ্যাকশন বাটন যেটির মাধ্যমে আপনি একাধিক কাজ করতে পারবেন এমতাবস্থায় সামগ্রিকভাবে আইফোন সিক্সটিন সিরিজের ফোনগুলি লঞ্চ হবার পরেই সেগুলি তুমুল জনপ্রিয়তা অর্জন করেছে